আসসালামু আলাইকুম নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষা শুরু হতে যাচ্ছে। তো আজকে হচ্ছে তোমাদের বাংলা বিষয়ের সমাধান দিব। তো বাংলা বিষয়ে পরীক্ষা তোমাদের অনেকের হচ্ছে চব্বিশ তারিখ, অনেকের হচ্ছে সাতাশ বা আঠাশ তারিখে শুরু হতে যাচ্ছে। তো কারোর সাথে কারো রুটিনের মিল নেই। তো যা হোক, আমি তোমাদেরকে সমাধান দিয়ে দিচ্ছি। আরেকটি কথা, এই যে যে সমাধান সমাধানটি দিচ্ছি এবং পরীক্ষার যে প্রশ্নটা দেখতে পাচ্ছ, ঠিক আছে, এটা বোর্ড থেকে দেওয়া হয়েছে এবং দেখা যাচ্ছে অনেক স্কুলে এখান থেকে আসতে পারে, অনেক স্কুলে আসবে না, ঠিক আছে, এটাই স্বাভাবিক। কেননা যেসব স্কুলে স্যাররা বা হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান থেকে প্রশ্ন করবে সেগুলো কিন্তু এটার সাথে মিলবে না এবং অনেকগুলো স্কুলের সাথে এটা মিলতে পারে, কেননা এখান থেকে দেখা যাচ্ছে অনেকগুলো প্রশ্ন কিন্তু অর্থাৎ স্যাররা কিন্তু করতে পারে, যেহেতু এটা বোর্ড থেকে দেওয়া আছে। তো যাই হোক, অবশ্যই তোমরা হচ্ছে একবার হলেও দেখে নিবে। তো প্রথম হচ্ছে নৈবিত্তিক অংশ, ঠিক আছে, এখানে হচ্ছে মান হচ্ছে তোমাদের পঁচিশ, নৈবিত্তিক হচ্ছে তোমাদের পঁচিশ এবং এক কথায় হচ্ছে তোমাদের এখানে পনেরোটি, ঠিক আছে, মানে বহু নির্বাচনী পনেরোটি আর এক কথায় হচ্ছে তোমাদের দশটি, এই পঁচিশ নাম্বার। তো চলো আমরা কথাটা বলে উত্তরগুলো দেখতে থাকি। এক নাম্বার হচ্ছে সম্মুখ স্বরধ্বনি কোনটি, এটা হচ্ছে ই নাম্বার হবে, এবং দুই নাম্বার হচ্ছে কোনটি লেখ্য প্রমিতের উদাহরণ, তো আনসারটি হবে তোমাদের এখানে অসুবিধা, ঠিক আছে, এই যে এখানে অসুবিধা হবে। তিন নাম্বারটি হচ্ছে কোনটি কথ্য প্রমিত, তো এটি হচ্ছে তিন নাম্বারের লাখো হবে, ঠিক আছে, লাখো হবে এই যে ক নাম্বারটি। এবং চার নাম্বার উত্তরটি হবে তোমাদের এখানে আহ অনুসর্গ, ঠিক আছে, চার নাম্বার উত্তরটি হবে তোমাদের অনুসর্গ, আমি একটু বড় করে দিচ্ছি। পাঁচ নাম্বার কোনটি বলকের উদাহরণ, ঠিক আছে, পাঁচ নাম্বার উত্তরটি হবে তোমাদের এখানে আহ তুমিই পারবে, ঠিক আছে, যে তুমিই পারবে, খ নাম্বার উত্তরটি হবে। এবং ছয় নাম্বারটি দেখো যে সমশব্দের প্রতিশব্দ কোনটি, সমশব্দের প্রতিশব্দ কোনটি, চাঁদ, ঠিক আছে, তো চাঁদ হচ্ছে সমশব্দের প্রতিশব্দ। এবং তারপর দেখো সাত নাম্বারটি যে অর্বাচীন, আচ্ছা অর্বাচীন শব্দের প্রতিশব্দ, ঠিক আছে, সাত নাম্বার উত্তরটি হবে তোমাদের এখানে নতুন, ঠিক আছে, নতুন হবে, এই যে নতুন ক নাম্বারটি হবে। আট নাম্বারটি উত্তরটি হবে তোমাদের এখানে, আট নাম্বারটি হবে আহ অর্থাৎ স্লথ, ঠিক আছে, এই খ নাম্বার উত্তরটি হবে। আর নয় নম্বর প্রশ্নের উত্তরটি হবে তোমাদের এখানে বলে দিচ্ছি, সেটা হচ্ছে শব্দের গঠন হবে, ঠিক আছে, শব্দের গঠন হবে নয় নাম্বারটি। এবং দশ নম্বর অভিধানের আহ বর্ণক্রম অনুযায়ী নিচের আচ্ছা কোন গুচ্ছ সঠিক, ঠিক আছে, তো দশ নম্বর প্রশ্নটি হবে তোমাদের এখানে খ নাম্বার আঁশ আবরণ ক্ষমা কার্যকর, তার মানে হচ্ছে তোমাদের যে খ নাম্বার উত্তরটি হবে দশ নম্বর। আচ্ছা, এখানে একটু কবিতার অংশ দেওয়া আছে, এগারো এবং বারো নং প্রশ্ন উত্তর দিতে বলছে। তো এখানে এগারো নম্বর প্রশ্নের উত্তরটি হবে তোমাদের এখানে বলে দিচ্ছি, সেটা হচ্ছে যে লক্ষ্মী বউ, ঠিক আছে, এই যে ক নম্বর উত্তরটি হবে। আর বারো নম্বর প্রশ্নের উত্তরটি হবে তোমাদের এখানে ক নাম্বার অর্থাৎ এক এবং দুই, এই যে এটা, ঠিক আছে। আচ্ছা, তেরো নম্বর প্রশ্নটি উত্তরটি হবে তোমাদের বলে দিচ্ছি, তেরো নম্বর হবে তোমাদের এখানে কার্তিক, ঠিক আছে, যে কার্তিক মাস হবে। এবং চোদ্দ নম্বর প্রশ্নের উত্তরটি হবে তোমাদের এখানে বলে দিচ্ছি, সেটা হচ্ছে যে খ নাম্বার, ঠিক আছে, এই যে খ নাম্বার উত্তরটি হবে চোদ্দ নম্বর প্রশ্নে। আচ্ছা, তারপর হচ্ছে পনেরো নম্বর প্রশ্নের উত্তরটি হবে তোমাদের এখানে বলে দিচ্ছি, সেটা হচ্ছে যে অনুপ্রাস, ঠিক আছে, তো অনুপ্রাস হবে তোমাদের হচ্ছে এখানে পনেরো নম্বর প্রশ্নে। এবং তারপর দেখো আমাদেরকে এখানে বলছে এক কথায় প্রশ্ন রয়েছে, দশটি, ঠিক আছে, ষোলো থেকে পঁচিশ, এখানে রয়েছে দশটি। তো এখানে দেখো যে সাহেব, আচ্ছা এখানে সাহেব বা হচ্ছে সাহেব বি সম্মতি ব্যক্তি, এখানে শীর্ষপদ কোনটি? তো এখানে হচ্ছে ষোলো নম্বর হচ্ছে সাহেব হবে, ঠিক আছে, সাহেব হবে। এবং সতেরো নম্বর প্রশ্নের উত্তরটি হবে তোমাদের এখানে বলছে বড়সন্ধ্যায় লোকটি বাড়ি থেকে বের হয়ে গেল, এ বাক্যে বড়সন্ধ্যা শব্দটিকে কি বলে, তাই না, কি বলবে, এটুকু মুখস্থ করতে কিন্তু হবে, ঠিক আছে। বিডিওর সম্প্রসারক, ঠিক আছে, এগুলো কিন্তু এক কথায় এক কথায় তোমাদেরকে উত্তর দিতে হবে। আচ্ছা, আঠারো নম্বর প্রশ্ন বলছে যে মেট্রোতে ওঠার জন্য আমরা দুই নম্বর প্ল্যাটফর্মে দাঁড়ালাম, এ বাক্যে দুই নম্বর প্ল্যাটফর্ম কোন বর্গের উদাহরণ? আঠারো নম্বর উত্তরটি হবে তোমাদের ক্রিয়া বিশেষণ, ঠিক আছে, অর্থাৎ ষোলো থেকে তোমাদের কিন্তু পঁচিশ পর্যন্ত একদম মুখস্থ থাকতে হবে ক্রিয়া বিশেষণ, ঠিক আছে। তো তারপর দেখো উনিশ নম্বর, দরিদ্র শব্দটির সঠিক উচ্চারণ লেখো। দরিদ্র শব্দের সঠিক উচ্চারণ কোনটি? দরিদ্র শব্দের সঠিক উচ্চারণ আমাদের হচ্ছে দরিদ্র, যেটুকু মুখস্থ করবা। এবং বিশ নাম্বারটা বলছে আমাদের বিচিত্র শব্দের বিশেষ্যবাচক রূপ কি? বিশ নাম্বার হচ্ছে তোমাদের বৈচিত্র্য, ঠিক আছে। আচ্ছা, একুশ নাম্বার, স্বরবীজ ছন্দের একটি পর্ব কত মাত্রার হয়? এখানে হচ্ছে চার, চার হবে, একুশ নাম্বার হচ্ছে চার, ঠিক আছে। আচ্ছা, তারপর হচ্ছে বাইশ নাম্বার, বাষ্পরথ শব্দের অর্থ কি? বাষ্পরথ বাইশ নাম্বার উত্তরটি হবে আমাদের রেলগাড়ি, ঠিক আছে। এবং তেইশ নাম্বার দেখো, স্মৃতিস্তম্ভ কবিতাটি বাংলাদেশের ইতিহাসের কোন ঘটনাকে অবলম্বন করে রচিত? তো তেইশ নাম্বার উত্তরটি হবে তোমাদের বায়ান্নর ভাষা আন্দোলন, ঠিক আছে। এবং চব্বিশ নম্বর দেখো, আমি কোনো আকন্দ নয় কবিতায় কবি নিজেকে কার চিরচেনা স্বজন বলেছেন? চব্বিশ নম্বর উত্তরটি হবে তোমাদের এখানে কদম আলী, ঠিক আছে। তো হচ্ছে পঁচিশ নম্বর, অলিখিত উপাখ্যান গল্পটি কোন প্রেক্ষিতে লিখিত হয়েছে? তো পঁচিশ নম্বর উত্তরটি হবে তোমাদের উপনিবেশিক শাসনামলের শাসনামলের প্রেক্ষিতে, প্রেক্ষাপটে, ঠিক আছে। তো এই ছিল তোমাদের হচ্ছে বহু নির্বাচন এবং যে এক কথায়, এগুলো হচ্ছে পঁচিশটি থাকবে, পঁচিশ নাম্বার। এবার হচ্ছে আমরা রচনা অংশ থেকে দেখব, মান হচ্ছে পঁচাত্তর। তো প্রথমে দেখবো হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, ঠিক আছে। সংক্ষিপ্ত প্রশ্ন তোমাদেরকে এখানে এক থেকে দশটি প্রশ্ন দেওয়া আছে, দশটি প্রশ্নের উত্তর দিতে হবে। তো প্রতিটি প্রশ্নের মান হচ্ছে দুই করে, ঠিক আছে। তো আমরা ইতিমধ্যে আনসারগুলো তৈরি করেছি, তোমাদেরকে দিয়ে দিব। তার আগে তোমাদের জন্য একটা গুড নিউজ রয়েছে, সেটি হচ্ছে যে এসিএস ফিচার স্কুল থেকে, সেটি হচ্ছে যে স্পেশাল ডিসকাউন্টে কিন্তু একাডেমিক প্রোগ্রাম অর্থাৎ প্রি বুকিং কিন্তু চলতেছে, ঠিক আছে, দু হাজার পঁচিশের। তো প্রি বুকিং চলবে কিন্তু আঠাশে নভেম্বর পর্যন্ত। আজকে হচ্ছে তোমাদের মেবি হচ্ছে যে তেইশ তারিখ, ঠিক আছে, কাজে মাত্র হচ্ছে পাঁচ দিন সময় রয়েছে। এটা কিন্তু ডিসকাউন্টে কিন্তু চলতেছে এবং বুকিং সাকসেসফুল হয়েছে ডিসকাউন্ট কুপন কোডটি এস এম এস এর মাধ্যমে কিন্তু উনত্রিশে নভেম্বর মধ্যে তোমাকে কিন্তু পাঠিয়ে দিতে হতে হবে। এবং আমি কমেন্টে এবং ভিডিও ডিসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দিব। তো কমেন্টে যাওয়ার পর প্রথমে একটা লিঙ্কে ক্লিক করবা, এই যে এই লিঙ্কটার মধ্যে ক্লিক করবা, দেন হচ্ছে তুমি কিন্তু এখানে পেয়ে যাবা, ঠিক আছে। সবকিছু এ টু জেড কী কী বিষয় রয়েছে সবগুলো এখানে যদি ভেরিফিকেশন চাই তুমি হচ্ছে ভেরিফিকেশন চাইবা, ঠিক আছে।
তো জাস্ট হচ্ছে এই যে দেখতে পাচ্ছ এখানে কিন্তু সবকিছু রয়েছে, class six seven eight nine ten. তো এবছর যারা নবম শ্রেণীতে রয়েছে তোমরা তো আগামী বছর দশম শ্রেণীতে উঠতেছো, ঠিক আছে? তো তোমরা অবশ্যই আমি বিশেষ করে বলবো যে প্রি বুকিংটা করে ফেলো, ঠিক আছে? এটা কিন্তু ডিসকাউন্ট চলতেছে এবং আঠাশে নভেম্বর পর্যন্ত চলবো। আর তুমি যদি ডেমো দেখতে হয়, যে ডেমো রয়েছে এখানে ডেমোতে ক্লিক করবা এবং প্রি বুক লেখা আছে এখান থেকে করে নিতে পারো। এই যে ভিডিওটা দেখলেই হবে, তাহলে বুঝতে পারবা কি বিষয় আশয়। এখানে সব কিছু কিন্তু রয়েছে, আর শিক্ষক বা লাইভ ক্লাস বা সব কিছু কি কি রয়েছে বিষয়গুলো, কারা ক্লাস নেবেন বা হচ্ছে কারা হ্যান্ডনোটগুলো দিবেন তোমাদেরকে। তোমরা নিশ্চয়ই জানো যে এসিএস ফিচার স্কুল যারা রয়েছেন তারা কিন্তু বেশিরভাগই হচ্ছে বুয়েট এবং ঢাকা বিশ্ববিদ্যালয় একই সাথে মেডিকেলের স্টুডেন্ট, তারা কিন্তু তোমাদের হচ্ছে ক্লাসগুলো নিতে আসেন। কাজে বুঝতে পারছো কতটুকু এখানে এফেক্ট দেওয়া হয়েছে। তো এখানে তোমরা হচ্ছে ডেমো দেখো, এখানে দেখতে পারো, অথবা হচ্ছে প্রি বুক করার জন্য এখানে ক্লিক করতে পারো, ঠিক আছে? এখানে ক্লিক করলে কিন্তু পেয়ে যাবা তো বিস্তারিতভাবে। তো আমি কিন্তু ভিডিও ডিসক্রিপশনে একই সাথে কমেন্টে কিন্তু লিঙ্কটা দিয়ে দিয়েছি এবং কোর্স বা সিলেবাস এখান থেকে ডাউনলোডটা করতে পারো, বা হচ্ছে কি কি বিষয় আশয় রয়েছে তুমি একদম নিচ পর্যন্ত দেখতে পারো, তোমাদের কি কি প্রশ্নগুলো রয়েছে দেখতে পাচ্ছ, কোর্সটি কীভাবে কিনবো, ক্লাস কবে থেকে শুরু, এই এই প্রশ্নগুলো তুমি হচ্ছে যখন আনসার করবে দেখা যাচ্ছে তুমি উত্তরগুলো অর্থাৎ প্রশ্ন যখন করবে আনসারগুলো পাবে। এখানে আরও দেখো, এখানে আরও লেখা আছে, তো এ টু জেড কিন্তু সবগুলো দেখতে পাবা, ঠিক আছে? তো আশা করি বিষয়টি বুঝতে পারছো। তো তোমাদের হচ্ছে এই লিঙ্কে একটা লিঙ্কে গেলে কিন্তু তুমি সবকিছু পেয়ে যাবে। এখানে ডেমো দেখলে কিন্তু তুমি হচ্ছে পেয়ে যাবা, বা এই ভিডিওটি দেখবা, এই যেখানে ভিডিওটি দেখলেই কিন্তু তুমি বুঝতে পারবা যে এখানে চালু হয়ে যাবে এবং কি কি বিষয় থাকতেছে, ঠিক আছে? তো আশা করি বিষয়টি বুঝতে পারছো। এই ভিডিওটি দেখলেই তুমি কিন্তু ক্লিয়ার হয়ে যাবা। তো যাক, আমরা হচ্ছে পরবর্তী অংশে চলে যাই। তো আমরা এখন হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর দেখব। তো সংক্ষিপ্ত প্রশ্ন এখানে দেখো যে এক নাম্বার যে হীরের মুকুট নীল পরায়ণ খোলা তলোয়ার বলতে কবি কি বুঝিয়েছেন, ঠিক আছে? তো চলো আনসারটা দেখি। তো হীরের মুকুট নীল পরায়ণ খোলা তলোয়ার বলতে কবি বুঝিয়েছেন যে বায়ান্নর ভাষা আন্দোলনে শহীদদের স্মৃতি উদ্দেশ্যে নির্মিত শহীদ মিনার তৎকালীন শাসক ভেঙে দিয়েছিল, কিন্তু এতে বাঙালিদের দমে যায়নি। এদেশের বীর সন্তানেরা দেশ মাতাকে রক্ষা করার জন্য জাগ্রত থাকে, তাই ইটের তৈরি মিনার ভাঙলেও তাদের কোনো ভয় নেই, কারণ তাদের মনোবল ভাঙতে পারেনি, ঠিক আছে? তো যা হোক, তারপর হচ্ছে আমরা তারপরে প্রশ্নটা দেখব যে দুই নম্বর প্রশ্ন আর কি, মাথার উপর গণনিবিড় কচি কচি ওই যে পাতা, এখানে কোন ধরনের অলংকার ব্যবহার করা হয়েছে ব্যাখ্যা করো, তাই না? এগুলো ছোট ছোট করে লিখবা, দুই নাম্বার যেহেতু, ঠিক আছে, মোটামুটি তিন চার লাইন লিখলেই যথেষ্ট, ঠিক আছে, যতটুকু প্রশ্ন আনসার দেওয়া হয়। তো তারপর দেখো দুই নম্বর, মাথার উপর গণনিবিড় কচি কচি ওই যে পাতা, এখানে অর্থালঙ্কার বা সাদৃশ্যমূলক অলঙ্কার ব্যবহার করা হয়েছে। তো কৃষকেরা প্রচণ্ড গরমে ক্লান্ত হয়ে গাছের ছায়ায় এসে বসে, তখন গাছের পাতা যেন ছাতার মতো তাদেরকে ছায়া দেয়। তো এখানেও কিন্তু পূর্ণিমা তার কৃষক ছেলেকে পাতা দিয়ে নিজের তৈরি ছাতার সাহায্যে রক্ষা করেছে, ঠিক আছে? তো সুন্দর করে একটু ব্যাখ্যা করে দিবে দুই তিন লাইনের মধ্যে। তো তারপর হচ্ছে দেখো তিন নম্বর প্রশ্ন, অলিখিত উপাখ্যান গল্পে ঠিকাদার কয়েদি অর্থাৎ নবাব পুত্তুর বলে সম্বোধন করেছিল কেন? ঠিক আছে, তো তিন নম্বর প্রশ্নের উত্তরটি এভাবে লিখবা যে অলিখিত উপাখ্যান গল্পে কয়েদিরা দিনে তিনবার খাবার পানি খায়। অলিখিত উপাখ্যান গল্পে পানি পিপাসায় কাতর কয়েদিটাকে নবাব পুত্র বলে ব্যঙ্গ করা হয়েছে। ঠিক আছে, এইটুকু লিখলেই তুমি হচ্ছে দুই নম্বর পাবা, কোনো সমস্যা নেই। তো তারপর দেখো যে চার নম্বর প্রশ্ন, যেন গৃহকর্ম নিপুণা লক্ষ্মী বউটার ঠিক এই দশা বলতে লেখক কি বুঝিয়েছেন? তো চার নম্বর প্রশ্ন উত্তরটা হচ্ছে লিখবা যে নিম গাছ গল্পে লেখক অত্যন্ত সুকুশলী উপকারী নিম গাছের প্রতি মানুষের অবহেলা আর সঙ্গে এই গল্পে গৃহকর্মা নিপুণা এবং কি লক্ষ্মী বউকে সবার সবার কাজে ব্যবহার এবং বিনিময়ের প্রতি অবহেলা আদার অর্থাৎ অনাদারের বিষয়টি অর্থাৎ রূপকভাবে তুলে ধরেছেন। ঠিক আছে, এটুকু ব্যাখ্যা করে দিবা তাহলেই হবে। তো পাঁচ নম্বর প্রশ্ন বলছে যে কবি কেন আসমানের তারা অর্থাৎ জোনাকিকে সাক্ষী রেখেছেন? তো পাঁচ পাঁচ নম্বর প্রশ্ন উত্তরটা এইভাবে লিখবা যে কবি আসমানের তারা জোনাকিকে সাক্ষী রেখেছেন, রাতে আকাশে তারা আর নিচে বাঁশবাগান, বাঁশবাগানের অসংখ্য জোনাকির আলো, জারুল জামরুল গাছগুলো এবং চুপচাপ দাঁড়িয়ে থাকে মনে হয় ঘুমায়। এগুলোর সাথে অর্থাৎ কবির যেমন পরিচয় আছে তেমনই তারাও তাকে জেনে এবং তাই তারা কবির চিরচেনা সাক্ষী। ঠিক আছে, এটিগুলো লিখে ব্যাখ্যা করে দিবা তাহলেই হবে। তারপর দেখো যে ছয় নম্বর, যে এই নিম গাছ গল্পে লোকটির সাথে নিম গাছের চলে যেতে ইচ্ছে করলো কেন? তো ছয় নম্বর প্রশ্নটা লিখবা যে এই নিম গাছ গল্পে লোকটির সাথে নিম গাছে চলে যেতে ইচ্ছে করলো অনাদার অবহেলা থেকে মুক্তি পেতে এবং কবির মতো একজন সৌন্দর্য পিয়াসী লোকের প্রশংসায় মুগ্ধ হয়ে নিম গাছটি তার সঙ্গে চলে যেতে চাইলো। ঠিক আছে, এটুকু ব্যাখ্যা করবা। দেন হচ্ছে তুমি সাত নম্বর প্রশ্নটি লিখবা যে দেখো যে সবকিছু আগে থেকে ঠিকঠাক করা, মাঝখান থেকে হুট করে কিছু বদলে যাবে না, বদলানো যাবে না বলতে কি বোঝানো হয়েছে? তো সাত নম্বর উত্তরটি হচ্ছে এভাবে দেবা যে সবকিছু আগে থেকে ঠিকঠাক করা, মাঝখান থেকে হুট করে কিছু বদলানো যাবে না বলতে বোঝানো হয়েছে যে হুমায়ুন আহমেদের লেখা আগুনে পরশমণি গল্পে মুক্তিযোদ্ধা বদিউল আলমের অর্থাৎ দুর্বিনীত অভদ্র রূপটিতে প্রতিবাদী ভাব পরিলক্ষিত হয়েছে। এটাও ব্যাখ্যা করলেই হবে। দেন হচ্ছে আট আট নম্বর প্রশ্নটি দেখো যে এ জগতের হাই সেই বেশি চাই আছে যার বুড়ি বুড়ি, কথাটির তাৎপর্য ব্যাখ্যা করো। ঠিক আছে, তো আট আট নম্বর প্রশ্নের উত্তরটি এভাবে দিবা যে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা দুই বিঘা জমি কবিতায় এ জগতে হাই সেই বেশি চাই আছে যার বুড়ি বুড়ি, তো এর দ্বারা কবি মানুষের অন্তহীন সম্পত্তির লোভ লালসাকে বুঝিয়েছেন। কবি বলতে চেয়েছেন যে সমাজে যাদের অটল সম্পত্তি রয়েছে তারা আরও সম্পদ চায়। এটা খুব সুন্দর করে ব্যাখ্যা করবা, ঠিক আছে, তিন লাইনের মধ্যে। তো তারপর হচ্ছে নয় নম্বর দেখো, লেখক মোহাম্মদ আব্দুল হাই ইংরেজ জাতিকে কিভাবে মূল্যায়ন করেছেন বর্ণনা করো। তো নম্বর নয় নম্বর প্রশ্নের উত্তরটি এভাবে লিখতে হবে তোমাকে যে লেখক মোহাম্মদ আব্দুল হাই ইংরেজ জাতিকে বড্ড কষ্ট সহিষ্ণু ও সংগ্রামশীল হিসেবে তুলে ধরেছেন। তো ইংল্যান্ডের প্রকৃতি খুবই রৌদ্র এবং কঠোর, এই প্রতিকূল পরিবেশে ইংরেজ জাতি সংগ্রাম করে বেঁচে থাকে। কবি ইংরেজ জাতিকে সংগ্রামশীল হিসেবে মূল্যায়ন করেছেন। ঠিক আছে, এইভাবে হচ্ছে লিখবা। তো তারপর দেখো দশ নম্বর যেন কান্ডারি হুঁশিয়ারি কবিতায় কবি যাত্রীদের হুঁশিয়ারি থাকতে বলেছেন কেন? তো এই উত্তরটি তুমি হচ্ছে এইভাবে লিখতে পারো যেন সমগ্র দেশ পরাধীন অন্ধকার আচ্ছন্ন হয়ে আছে, তো দেশের এমন দুর্দিনে জাতিকে সাবধান হতে হবে। তো দুর্যোগময় মুহূর্ত ও কঠিন পথ অতিক্রম করতে হবে। তো আগামী দিনগুলো একজন দক্ষ নেতার প্রত্যাশা করছে জাতি। আর এই কারণেই কান্ডারি হুঁশিয়ারি কবিতায় কবি যাত্রীদের হুঁশিয়ারি থাকতে বলেছেন, ঠিক আছে। তো যাই হোক, এই হচ্ছে তোমাদের হচ্ছে আনসার, এই পর্যন্ত আমরা দেখলাম। তো পরবর্তী হচ্ছে আমরা কিছু দৃশ্যপটবিহীন প্রশ্ন আছে, সেখানে যে কোনো তিনটি প্রশ্নের পরে পাঠে আমরা দেখব। তো এই ছিল, ধন্যবাদ সবাইকে। আর অবশ্যই তোমরা হচ্ছে পাঁচ দিন সময় রয়েছে, এর মধ্যে হচ্ছে তোমরা এখানে কিন্তু ডিসকাউন্ট একাডেমি কিন্তু প্রোগ্রাম চলতেছে স্পেশালি। তো এখানে তোমার আঠাশে নভেম্বর পর্যন্ত এই লিঙ্কটার মধ্যে ক্লিক করে তুমি হচ্ছে এখানে যে হচ্ছে এটা কিন্তু এই যে প্রথমে ভিডিওটা দেখবা, তাহলে বুঝতে পারবা বিষয়গুলো কি। তারপর হচ্ছে তুমি কিন্তু এই যে প্রি বুক করতে পারো এখান থেকে ক্লিক করে, ঠিক আছে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।